ভারতীয় অবৈধভাবে প্রবেশ করে প্রায় দশ বছর ধরে বসবাস করার অভিযোগ তিন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল মালদা গাজোল থানার পুলিশ। গাজোল থানার অন্তর্গত গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন রসিকপুর গ্রাম থেকে এদের গ্রেফতার করা হয়। ধৃতদের নাম মনিরুল আলী বয়স চৌত্রিশ, মোহাম্মদ রাহুল আলী বয়স সাতাশ ও মোহাম্মদ সামির আলী বয়স চব্বিশ। এরা তিন ভাই, প্রত্যেকেই বাংলাদেশের ঠাকুরনগর জেলার রত্নাগর গ্রামের বাসিন্দা। প্রায় দশ বছর আগে তারা গাজলে এক গ্রামে এসে বসবাস শুরু করে। চাষাবাদ করে সংসার চলতো তাদের। গ্রামবাসীরা জানায় তাদের মধ্যে অস্বাভাবিক কিছুই দেখিনি, তবে তারা বাংলাদেশের বাসিন্দা ছিল সেটা তারা জানতো। এখানে এসে তারা আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিয়েছিল। এরপর গোপন সূত্রে খবর পায় গাজল থানার পুলিশ। সেই মতো অভিযান চালানো হয় ওই গ্রামে। এই তিনজনকে গ্রেফতার করা ঘটনার পর থেকেই পরিবারের মহিলা সদস্য শিশুরা বেপাত্তা, বাড়িতে দরজা বন্ধ,
মানুষ বলতে এমনিতে ভালো, কথাবার্তার দিক দিয়ে ব্যবহারও ভালো, আমাদের সাথে চলাফেরার দিক দিয়ে এমনিতে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, কতদিন ধরে বসবাস করছে এখানে এরা?
কিন্তু আমরা জানি যেহেতু কাগজপত্র হয়তো আছে, আমরা তো অত জিজ্ঞেস করি না কি এই ভালো কি মন্দ।
কত বছর ধরে থাকে এখানে?
এ মোটামুটি এই সতেরোতে বন্যাটা হয়েছে না, তো বন্যার আগে থেকেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
গ্রামে থমথমে পরিবেশ। মালদার মতো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জেলায় যে অনুপ্রবেশ লাগাতার বাড়ছে, এই ঘটনা তারই প্রমাণ। বিজেপির অভিযোগ।
তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই চাচ্ছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা অবৈধভাবে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকায় থাকুক, ভোট ব্যাংক বাড়ুক এবং যত রকম দুষ্কর্ম তারা করুক, করে যখন পুলিশ তাদেরকে খুঁজবে তখন তারা বাংলাদেশে চলে যাক।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.